হ্যালো, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। তো ভাবলাম বাসায় আছি, একটু স্কিন কেয়ার করি, বাসায় যেহেতু কেউ নেই। তো প্রথমে আমি আমার হাতটা সুন্দর করে হচ্ছে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিলাম। দেন আমি একটা ফেস ওয়াশ দিয়ে, বেসিক ফেস ওয়াশ দিয়ে হচ্ছে মুখটা ধুয়ে নিব। যেহেতু বাইরের থেকে এসেছি, খুব ভালোভাবে মুখটা আমি সুন্দর করে ক্লিন করে নিব। বাইরে থাকার কারণে আসলে ওইভাবে ফেসের একদমই যত্ন নেওয়া হয় না। তো আমি চেষ্টা করি সারাদিন শেষে রাতের বেলা অ্যাটলিস্ট বেসিক একটা স্কিন কেয়ার করার, যাতে আমার ফেসটা অ্যাটলিস্ট ক্লিন থাকে। তো যেই বলা সেই কাজ, আমি মুখটা ক্লিন করে সুন্দর করে একটা টাওয়াল দিয়ে প্রেস করে করে হচ্ছে পানিটা একটু হালকা শুকিয়ে নিলাম। দেন আমি হচ্ছে একটা মাসাজ ক্রিম ইউজ করছি। এটা হচ্ছে আমি সাহেবা ফ্যাশন পেজ থেকে নিয়েছি। এটা একটা হচ্ছে Magic Combo প্যাক। তো মাসাজ প্যাকটা দিয়ে আমি সুন্দর করে মাসাজ করে নিচ্ছি। এটাতে ফেসের মোটামুটি অনেক ডার্ট ক্লিন হয়, আর মাসাজ করার সময় স্কিনটা খুবই ভালো ফিল হয়। তো এটা আসলে 5 মিনিট করার কথা, আমি আসলে এত সময় করি না, 3 থেকে 4 মিনিট করি, অলমোস্ট 3 মিনিট করি। এরপর হচ্ছে আমি একটা স্পঞ্জ দিয়ে এভাবে এটা কুসুম গরম পানিতে ভিজিয়ে দেন হচ্ছে আমি আমার মুখটা ক্লিন করছি। কুসুম গরম পানি ইউজ করলে হয় কি, মুখের পোর্সগুলো ওপেন হয় আর এই ময়লাগুলো ক্লিন করতেও খুব সুবিধা হয়। তারপর স্ক্রাবের পালা। এটা খুবই মাইল্ড একটা স্ক্রাব। এটা দিয়েও হচ্ছে আমি ফেসটা খুব সুন্দর করে হালকা হাতে মাসাজ করে নিই। আমি আসলে ভিডিওটা ফাস্ট করে দেওয়ার কারণে মনে হচ্ছে আমি খুব ঘষে ঘষে করছি, আসলে না, আমি খুবই হালকা হাতে করছি, যেহেতু এটার দানাগুলো খুব ছোট ছোট, খুবই মাইল্ড। তো এটা ইউজ করলে হয় কি, হোয়াইট হেডসগুলো যা থাকে বা ব্ল্যাক হেডস থাকলে এই প্রবলেমগুলো আমার কম হয়। তো দেন আবার সেম কাজই করলাম, কুসুম গরম পানিতে এটা আবার ভিজিয়ে দেন আমি মুখটা মুছে নিলাম। এতে আমার ফেস অনেকটা ক্লিন লাগছিল। যেহেতু আমি কম সময় পাই, তো আমার আসলে খুবই ভালো ফিল হচ্ছিল। তো আমার স্কিনটা আমি একটু দেখানোর ট্রাই করতেছিলাম, আমার আসলে খুব ভালো ফিল হচ্ছিল, ফেসটা ক্লিন হয়েছে। এরপর আসে হচ্ছে ফেস প্যাকের পালা। ফেস প্যাকটা আমি আসলে এভাবে ডট ডট হিসাবে ইউজ করি, শান্তি পাই, আসলে আমার ভালো লাগে, আমি পরিমাণটা বুঝতে পারি। তো এভাবে আমি পুরো ফেসে সুন্দর করে দিয়ে স্প্রেড করে দিলাম। এটা রাখবো আমি অলমোস্ট 10 মিনিট। তো 10 মিনিট পর আসছি, এটাই বুঝালাম আর কি। তারপর আমি আমার ফেভারিট শো বসে বসে দেখছিলাম, এটা হচ্ছে হ্যারি পটার, ছোটবেলার শো, পছন্দের খুব। তো এটাই দেখছিলাম। তো ইন the time আমার আসলে খিদাও পেয়েছিল। আমি হচ্ছে একটু বিরিয়ানি গরম করে নিয়েছিলাম যে এটা দেখবো আর খাবো, যেহেতু বাসায় কেউ নেই তো ওইভাবে আসলে কিছু করতে ইচ্ছা করছিল না। বিরিয়ানি ছিল, ওইটাই গরম করে বসে বসে খাচ্ছিলাম। বিরিয়ানিটা খুবই মজা ছিল, সরিষা তেলের বিরিয়ানি ছিল, এটা বাবা এনেছিল আগের দিন। তো ওইটাই আমি গরম করে আসলে খাচ্ছিলাম আর এনজয় করছিলাম।
তারপর এটা শেষ হওয়ার পরে আমি গেলাম ফেস প্যাকটা ক্লিন করার জন্য। আবার সেই কুসুম গরম পানি দিয়ে মুখটা আমি ওই স্পাঞ্জের সাহায্যে সুন্দর করে ক্লিন করছি। এটা ক্লিন করার সময়ও অনেক ভালো ফিল হয়, স্কিনটা একদম স্মুথ লাগে, খুবই আরাম আরাম লাগে। এটা আসলে তোমরা ইউজ করলে বুঝতে পারবা। এটা শেষ করে দেন আমি হচ্ছে একটা ময়শ্চারাইজার ইউজ করছি নিভিয়ার। তো আমি আসলে এক এক অ্যাঙ্গেল এক একভাবে করছিলাম। তো এরপর হচ্ছে নাইট ক্রিম। আমি প্রথমে হচ্ছে একটা ময়শ্চারাইজার ইউজ করি, দেন নাইট ক্রিমটা ইউজ করি। ডিরেক্ট নাইট ক্রিমটা আমি মুখে দিই না। তো এটা দেওয়ার পরেও স্কিনটা বেশ ভালোই ফিল হয়, ভালোই লাগছিল। তো এরপর আমি আমার ফেসটা আবারও দেখালাম। শীতকালে হয় কি, আলসেমির কারণে আসলে স্কিন কেয়ারটা করা হয় না। এটাই আসলে মেইন সমস্যা। স্কিন কেয়ার করতে আমার ভালোই লাগে, কিন্তু সময় হয় না আসলে। আর শীতের জন্য আরও বেশি বিরক্ত লাগে, পানি অনেক ঠান্ডা থাকে। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।